আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জামে ফেলে দিছে সেই হাসিনার প্রেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তারাও আজকে ডক্টর ইনুস সরকারের ট্রাফিক জামে ফেলে দিছে ট্রাফিক জামে ফেলে এনে গুল পাক খাইতেছে আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন মধ্যে এইটাই ঠিক করতে পারতেছে না এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো পঙ্গু হলো। আজকে তাদেরকে মাত্র তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে এর চেয়ে দুর্ভাগ্যতার কিছু নাই দুর্ভাগ্যটা হল এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসা না না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের আরে বাবা আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া আবার আরেক উপদেশটা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব রাজনীতিবিদরা নাকি সব দুর্নীতিবাজ হয়ে গেছে তা দুর্নীতিবাজ রাজনীতিবিদদের তো তারাই যেন তো পালাই গেছে আওয়ামী লীগ আর রাজনীতিবিদরা তো রাজনীতি ক্ষমতাই ছিল না সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে যারা খবরদারি করে ওইটা যাতে না হয় রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করেন যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব কিছু করে শেষ সময় এসে রাজনীতি করতে চায় এমপি হইতে চায় মন্ত্রী হইতে চায় এই হলো আজকে অবস্থা সে বিচারক হোক সে প্রশাসক হোক সে ব্যবসায়ী হোক সবকিছু লাস্ট পার্লামেন্ট ছিল কাদের রাজনীতিবিদদের ছিল ছিল না ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল ব্যবসায়ীদের চোর চোরটা পার্লামেন্ট ছিল তা আমরা তো সেটাই বলতেছি সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে ইস্টাবলিশ করতে পারলাম না পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য শেখ মুজিবের সাতই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল ক্ষমতা পাইতেছি না এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারেই চলে গেছে গত পনেরো বছর ধরে ভোট নাই আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে নাকি আরে ভাই ভোটের জন্যই হয়েছে পনেরো বছর সতেরো বছর আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য যে মানুষের অধিকার আমার দেশকে চালাবে তার সেটাকে আমি করব করবো সেটাকে ইন্ডিয়া ডিসাইড করবে এই কারণেই তো আমরা সতেরো আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে হাজার হাজার গুম হয়েছে লক্ষ লক্ষ আজকে মামলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে কেন করতে হচ্ছে আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে প্রফেসর ইনুসবের মামলা যদি একদিনে উজ্জ্বল হইতে পারে তাহলে কেন তারেক রহমানের মামলা উজ্জ্বল হবে আজকে যেমনি এই সরকার বাস্তবতা এই সরকারকে যেমনি দেশে দরকার আমরা চাই এই সরকার সফল হোক ঠিক তেমনি ভাবে আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হয় তাহলে তারেক রহমানকেও দেশে দরকার আধিপত্যবাদের ইসের আবার মাথা ফুস উঠতেছে ফুসফুস করতেছে এজন্য সময় দিলে চিন্তা করতে হবে এখন আমাদেরকে যে আমরা যদি এই সরকার সময় চাচ্ছে সময় দিলে কি ফ্যাসিবাদ আরো শক্তিশালী হবে না সময় দিলে তারা বিএনপিকে দুর্বল করবে কোনটা চাচ্ছে অনেকেই তো বলেন মুখ বলেই ফেলেন এখন তো নির্বাচন দিলে বিএনপি চলে আসবে আরে ভাই জনগণ যাকে ভোট দেয় সে আসবে হাসিরাও তো এর জন্য তিনটা নির্বাচন দেয় নাই নিজেই পরিষ্কার করে বলছে পরিষ্কার আমি ভোট দিব ওই তারেকা হিসা দেশ চালাইবো এটার জায়গা আজকের এই সরকারের মধ্যে কেউ কেউ কি ওই ভূত তার কাঁধে বসছে কিনা আজকে এই সরকারকে চিন্তা করতে হবে চিন্তা করতে হবে বিএনপি দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি না আমি বারবার যেটা বল বিএনপি ক্ষমতা চাইলে ওই ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রী তো ছেড়ে দিতেন না যদি বিএনপি ক্ষমতায় চাইতো এই পাঁচই আগস্টের পরও এই পাঁচই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হইতে পারত কিন্তু বিএনপি সেটা চায় না বিএনপি চায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ ডিসাইড করবে বিএনপি ক্ষমতায় যাবে না কে যাবে আরে ভাই এখনো বুঝেন না এখনও বুঝেন না এই দেশের দুইটা ধারা একটা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে আর একটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে স্বাধীনতার পক্ষে গণতন্ত্রের পক্ষে গণতন্ত্রের পক্ষে এটাই আমরা করতে চাই এটা চলে আমরা বলতেছি আমরা অনেক লড়াই সংগ্রাম করে অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকে অসংখ্য অসংখ্য নেতা কর্মী আমাদের শহীদ হয়েছে আমরা কিন্তু সেই কথা বলছি না আজকে রাজপথে যে সমস্ত আজকে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যারা আহত হয়েছে তার মধ্যে অনেকের বিএনপি আছে কিন্তু পনেরো সতেরো বছর ধরে যাদের আমাদের আহত হয়েছে আমাদের পা চলে গেছে হাত চলে গেছে চোখ চলে গেছে অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে তাদেরকে তো এখন পর্যন্ত আমরা রাস্তায় নামাই নাই কারণ আমরা এই সরকারকে বিব্রত করতে চাই না আমরা চাই এই সরকার ভালোভাবে একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার দায়িত্ব দেয় এবং তার আগে সংস্কার করতে হবে করেন কারে দিয়ে সংস্কার করবেন কারে দিয়ে করবেন যে খাইরুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিনাকে সৈরাচার বানালো ওই খাইরুল হক কই ধরছেন এখনো তো ধরেন নাই খাইরুল হক ব্যবসা যারা হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করে ব্যাংক খালি করে ফেললো কই ধরছেন একটারও একটারও তো ধরেন নাই খালি বিএনপি ঠেকায় না ওই আওয়ামী লীগ বিএনপি ঠেকানোর আন্দোলনে হাসিনা এক কাপড়ে দেশ ছাড়তে হয়েছে বিএনপি সম্পর্ক জনগণের সাথে বিএনপি জনগণের রাজনীতি করে তাই আমরা ক্ষমতার রাজনীতি করি না আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন বারবার বলেছেন এবং যেটা বাস্তব প্রমাণ হয়েছে পাঁচই আগস্টের পরে যদি তারেক রহমান নির্দেশ দিত যেটা আওয়ামী লীগ বলছিল ওবায়দুল কাদের বলছিল কয়েক লক্ষ মারা যাবে তা তো মারা যাইতোই কিন্তু বিএনপি সেই রাজনীতি করে না বিএনপি মানে ইসের রাজনীতি করে না যে প্রতিহিংসা রাজনীতি করে না প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগ করেছে তার পরিণতি সেটা হয়েছে প্রতিহিংসা রাজনীতি কেউ পছন্দ করে না ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না শেখ মুজিবুর রহমান রাজনীতিবিদ হওয়ার পরও রাজনীতি নিষিদ্ধ করেছিলেন আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতিবিদ না হওয়ার পরও তিনি রাজনীতি মুক্ত করে দিয়েছিলেন এটাই হলো বিষয় শেখ হাসিনা চোদ্দ সালে কমিটমেন্ট করার পরও প্রধানমন্ত্রী তো ছাড়ার সাহস হয় নাই কিন্তু বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে ছেড়ে দিয়েছিলেন এই জন্যই বলি যে আজকে তারেক রহমান বেগম খালেদা জিয়া জিয়া রহমান এদের সাথে কাউকে মিলায়েন না